বেপরোয়া মোটরবাইক চালকের দাদাগিরি, টোটো চালককে বেধড়ক মারধরের অভিযোগ। টোটো নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন ব্যাংকে যাবেন বলে। ধূপগুড়ির মধ্যপাড়া সংলগ্ন এলাকায় টোটো চালক মোটরবাইক আরোহীকে পাস দিতে বললে বেজায় চটে যান মোটরবাইক চালক। এরপরই টোটো চালককে ধরে বেধড়ক মারধর করেন মোটরবাইকে থাকা দুই যুবক বলে অভিযোগ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়িতে। জানা গেছে, সোমবার বিকেল 4টা নাগাদ ধূপগুড়ি মধ্য বোড়াগাড়ির বাসিন্দা ফাতেমা খাতুন নিজেদের টোটোতে করে ঘোষপাড়া এলাকায় একটি ব্যাংকে যাচ্ছিলেন। সেই সময় টোটো চালাচ্ছিলেন মহিলার ছেলে মোতেবুল ইসলাম। এরপর ধূপগুড়ির মধ্যপাড়া এলাকায় এক বাইক আরোহীকে পাস দিতে বললে টোটো চালককে বেধড়ক মারধর করা হয়। ঘটনায় মা ফাতেমা খাতুন ছেলেকে বাঁচাতে গেলে তাকেও হেনস্থা করা হয় বলে অভিযোগ। যদিও বাইকে থাকা ব্যক্তিদের পরিচয় জানা যায়নি। এদিকে আহত অবস্থায় টোটো চালককে নিয়ে যাওয়া হয় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসা করা হয় তার। এরপর অবস্থা আশঙ্কাজনক হলে স্থানান্তরিত করা হয় জলপাইগুড়ি জেলা হাসপাতালে। তবে টোটো চালককে বেধড়ক মারধর করায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়িতে।
বাচ্চাটাকে কি করছে, সাথ দিতে করছে, আর এদিকে হচ্ছে বড় গাড়ি।
হুম।
তারপর সাথ দিতে করছে, তা ভাই একটু সাথ দাও, আমরা এইটু ব্যাংক যাব।
তা আপনারা কোথায় আসতেছিলেন ওই সময়? আচ্ছা।
আর ও এই বেশি গাড়ি ওই যেখানে যাব আমরা মামি ওখানে দাঁড়িয়ে আসছে, আর এদিকে গাড়ি আসতেছে।
হুম।
সাথ করতে বলতে গেলে ও আসে টোটোর চাবিটা নিয়ে ওকে মার দিল, গাড়ি থেকে মামি নিল, নিয়ে তারপর ছেলেটাকে মার দিয়েছে।
হুম। হুম।
আমি যে যাচ্ছি আমাকে আর ইয়ে না করে আমাদের গায়ের মধ্যে হাত দিয়ে আমাকে ভাই কয় তুমি ছাড়ো ওকে, তুমি ছাড়ো। তা আমি বলছি তুই কাকে মারছিস? ও ওইটা বুঝে না, ও আমাকে ধাক্কে মারতেছে।
ওদেরকে আপনারা চিনেন?
না চিনি নাই ওকে, তা দেখতেছি, হ্যাঁ দেখলে আমি চিনবো।
আচ্ছা। আচ্ছা। তারপর কি করলেন আপনারা?
আমরা তো কিছু করতে পারছি না।
ওর কি কি ক্ষতি হয়েছে?
ও তো ওই যে কোমরে ব্যথা হচ্ছে, পিঠের মধ্যে ইয়া হয়ে গেছে, এটা কিনা হারিয়ে গেছে, ডান লাগছে, তারপরে গলার মধ্যে ইয়া হয়ে গেছে, লাগে চাপ দিছে, এইভাবে চাপ দিয়ে এইভাবে দিছে, আসার দিছে, হ্যাঁ আসার দিছে।
হুম। হুম। ওকে ধইরা আছাড় দিছে?
তারপরে এই যে কোমরটা ভাঙা গেছে।
আচ্ছা, আচ্ছা। এখানে ডাক্তার দেখাইলেন?
হ্যাঁ এখানে আমি ডাক্তার দেখাচ্ছি, ডাক্তার তো এখন জলপাইগুড়ি ওপার করে দিল।
কি বললো? আপনার নাম?
আমার নাম ফাতেমা খাতুন, আমার মধ্য বড়াগাড়ি।
বাড়ি কোথায় আপনার? ওর নাম কি?
ছেলের নাম মতিফুল ইসলাম,
হ্যাঁ? ও বয়স কত?
22।